ঝালকাঠিতে ক্ষমতার অপব্যবহারের জন্য দুই যুবদল কর্মীকে তাদের দল থেকে বহিষ্কার করলো। আসলে খবরটি শুনে খুব ভালো লাগলো। আসলে এখানে শুধু যুবদলই নয়, এখন বর্তমানে যারা ক্ষমতার অপব্যবহার করছে, যে কোনো দলেরই হোক না কেন, তাকে সাথে সাথে বহিষ্কার করা উচিত। এখন একজন খারাপ, সেই খারাপটাকে আমরা ঝাঁটা মাইরা বিদায় করছি। এখন যদি আমরাও তাদের মতন খারাপ হই, তাহলে তফাৎটা থাকলো কোথায়? তফাৎটা কোথায় থাকলো? তাই তারা এখন বর্তমানের একটা জিনিস খুব ক্লিয়ারলি আমরা দেখতে পাইতেছি যে সবাই ঐক্যবদ্ধভাবে দল দেশটাকে গড়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। এটা একটা খুব ভালো সাইন। কিন্তু কিছু কিছু মানুষের জন্য সেই কাজগুলো যে থেমে যাবে, সেই কাজগুলো যে অফ হয়ে যাবে, সেই কাজগুলো যে দুর্নাম হবে, তা হতে দেওয়া যাবে না। কারণ সবাই কিন্তু খারাপ না। দুই একজনের জন্যই দলের বদনাম হয়, দুই একজনের লোকের জন্যই দলের খারাপ হয়। এই বিষয়টি নিয়ে একটু সতর্ক থাকবেন। এখন আমাদের সময় হয়েছে দেশ গড়ার, এখন আমাদের সময় হয়েছে দেশটাকে উন্নত করার। দেখেন, যারা এই কাজগুলো করতেছে, ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করতেছে, তাদের কিন্তু সবার একটা কথা মাথায় রাখা উচিত যে কিছুদিন পর হয়তো একটা নির্বাচন আসবে। এখন আপনি আমি যদি আমাদের এই ক্ষমতার অপব্যবহারটা করি, তাহলে দেখা যাবে যে এই কাজটার প্রভাব আপনি কিন্তু সামনে পাবেন। আপনার জন্য যে একটা শ্রদ্ধাবোধ থাকে, আপনার জন্য যে দলের জন্য যে একটা ভালোবাসা থাকে, পরবর্তী সময় আপনি যদি এখন আপনার ক্ষমতার অপব্যবহার করেন, সেই ক্ষমতার অপব্যবহারটা কিন্তু আপনি পরবর্তীতে আপনার জিনিসটা তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কি করলাম। তাই মারামারি, হানাহানি, কাটাকাটি কোনোদিনও ভালো সমাধান নিয়ে আসে না। আমাদের সবার উচিত এখন এই বিষয়টা ত্যাগ করার। কারণ এখন 2024 সাল, এখনও যদি আমরা সেই অন্ধকার যুগের মতন আচরণ করি সবার সাথে, তাহলে কিভাবে হয়? তাই সবাই একটা জিনিস মাথায় রাখবেন, যে গেছে তো গেছে, খারাপ জিনিসটাকে আমরা বিদায় করছি, ঝাঁটা মেরে বিদায় করছি। কিন্তু এখন সেই খারাপের সাথে যদি আমরাও খারাপ গিরি করি, তাহলে তাদের মতোই কিন্তু আমরা হয়ে যাই। তাই সবাই একটু খেয়াল রাখবেন, দেশটা আমাদের, দেশটা গড়ার দায়িত্ব আমাদের। ভালো থাকবেন সবাই।